বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকেও আমি চলে এসেছি বার নির্ণয় করার সহজ সহজ পদ্ধতি নিয়ে, বাট আজকে হচ্ছে একটু ভিন্ন পদ্ধতিতে। আজকেরটা কিছুটা ভিন্ন। যেমন প্রশ্ন হচ্ছে, আজ সোমবার হলে 77 দিন পর কী বার হবে? আজকে আমরা জানবো, যখন এতদিন আমরা ভাগশেষ যেটা হয় ওটার সাথে বার যোগ করে উত্তরটা বের করেছি, বাট আজকেরটা হবে ভাগশেষ শূন্য। যখন ভাগশেষ শূন্য শূন্য হবে বা ভাগ, তখন আমাদের উত্তরটা কি হবে, আজকে আমরা সেটা জানবো। প্রশ্ন হচ্ছে, আজ সোমবার হলে 77 দিন পর কী বার হবে? তাহলে আগে আমরা কি করব? 77 দিন দিয়ে 7কে ভাগ দিব, তাহলে কত হবে? 7 11 77। তাহলে আমাদের ভাগশেষ কি বেড়েছে? শূন্য বেড়েছে। তাহলে আমাদের উত্তরটা কিভাবে বের করব? যখন ভাগশেষ শূন্য হবে তখন ওই বারটা কি হবে? সেমই থাকবে, কারণ ভাগশেষ শূন্য। এটা আমরা অনেকেই জানি না। তাহলে আমরা আজকে আরেকটা জানলাম, যখন ভাগশেষটা শূন্য হবে তখন বারটা সেমই হবে। সেকেন্ডটাও সেম, আজ মঙ্গলবার হলে 35 দিন পর কি বার হবে? তাহলে তাও 7 দিয়ে ভাগ দিলাম, 5 সাতা 35, তাও ভাগশেষ শূন্য, তাহলে উত্তর কি হবে? মঙ্গলবার হবে। খুবই সিম্পল একটা বিষয় হলেও অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ইনশাল্লাহ সবার অনেক কাজে আসবে। Thank you guys, আসসালামু আলাইকুম।